আসসালামু আলাইকুম। আসছে কোপা আমেরিকা কাপের প্রস্তুতির লক্ষ্যে আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলছে আর্জেন্টিনা। এর আগে প্রথম প্রীতি ম্যাচে ল্যাতিন আমেরিকার আরেক দেশ ইকুয়েডরকে হারায় বিশ্ব চ্যাম্পিয়নরা। এবার প্রতিপক্ষ গুয়েতেমালা। বাংলাদেশ সময় শনিবার ১৫ জুন সকাল ৬টায় আমেরিকার দেশটির বিপক্ষে লড়বে আলবিলেস্তেরা। এর আগে ইকুয়েডরের বিপক্ষে ম্যাচের শুরুর একাদশে রাখা হয়নি দলের সেরা তারকা লিওনেল মেসিকে। ইকুয়েডরের বিপক্ষে পাওয়া জয়ের একমাত্র গোলটি করেন অ্যাঞ্জেল ডি মারিয়া। সেই ম্যাচে দ্বিতীয় অর্ধে নামানো হয় মেসিকে। ম্যাচের পর সংবাদ সম্মেলনে আর্জেন্টাইন প্রধান কোচ লিওনেল স্কালোনি জানিয়েছিলেন, দলের সেরা তারকাকে নিয়ে কোনো ঝুঁকি নিতে চান না তিনি। কাজেই প্রশ্ন জেগেছে, গুয়েতেমালার বিপক্ষে কি শুরুর একাদশে থাকবেন আর্জেন্টাইন কিংবদন্তি? তবে আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি নিশ্চিত করেছেন, মধ্য আমেরিকার দশটির বিপক্ষে শুরুর একাদশে থাকবেন লিও মেসি। ওয়াশিংটনের ডিসিতে ম্যাচের আগের দিন সংবাদ সম্মেলনে স্কালোনি বলেন, লিও মেসি এই ম্যাচের শুরুর একাদশে খেলবেন, যদি সম্ভব হয় সে পুরো ম্যাচটা খেলতে পারে, যা আমাদের জন্য ভালো হবে। শনিবার গুয়েতেমালার বিপক্ষে ম্যাচ দিয়ে শেষ হবে আর্জেন্টিনার কোপা আমেরিকার প্রস্তুতি। আগামী ২০ জুন শুরু হবে শতবর্ষী টুর্নামেন্ট কোপা আমেরিকা। উদ্বোধনী ম্যাচ বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনার মুখোমুখি হবে কানাডা, যেখানে গ্রুপ এতে আর্জেন্টিনার প্রতিপক্ষ চিলি, কানাডা এবং পেরু। গ্রুপ ডিতে ব্রাজিলের প্রতিপক্ষ প্যারাগুয়ে, কোস্টারিকা, কলম্বিয়া। সম্মানিত ভিউয়ার্স, আপনি কোন দল সাপোর্ট করেন? অবশ্যই আপনি আপনার প্রিয় দলের নাম আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।